আমি তোমাকে কতটা ভালোবাসি তা প্রকাশ করার জন্য পুরো একটা জন্ম কম হয়ে পড়বে। যে ভালোবাসা লুকিয়েছিল প্রতিটি নিঃশ্বাসে, অগোছালোতে লুকিয়েছিল হৃদয়ের গহীনে, তা শব্দ হয়ে আসেনি, বাট অনুভূতি হয়ে এসেছিল। অভিমান হয়ে কাঁদিয়েছে, বাট আমি তাকে বিসর্জন দিতে পারিনি। হয়তো সময়ও একদিন থেমে দাঁড়াবে, হয়তো শত জন্মের পর তুমিও এক নিস্তব্ধ ভরে বুঝতে পারবে আমার ভালোবাসা এখনো ফোরায়নি, চিরকাল বেঁচে ছিল আর থেকে যাবে। তুমি কি জানো, রাতে যখন আমি তোমার কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি, হঠাৎ ঘুম ভাঙলে তোমার কথা মনে পড়ে। তখন আমি মোবাইল ফোনটা চেক করি, তুমি কোনো মেসেজ দিছো নাকি। যখন দেখি কোনো নোটিফিকেশন বা কল নেই, তখন হৃদয়ের বুকে হাহাকার করে ওঠে। বারবার মনে হতে লাগে, কোথায় গেল আমার সেই মানুষটা, যে মানুষটা প্রতিটি মিনিটে আমাকে মেসেজ দিত। কোথায় গেল আমার সেই খোঁজ নেওয়া মানুষটি, কোথায় হারিয়ে গেল সেই মানুষটা? সে মানুষটার কি আর একবারও আমার কথা মনে পড়ে না? এসব কথা মনে হলে আমার বুকের ভিতরে হাহাকার করে ওঠে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। বিশ্বাস করো, তখন আর ঘুমাতে পারি না। চোখের নিচে অস্ত্র নিয়ে ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ি নিজেও আর টের পাই না।